ফেসবুকে যারা কাজ করতে চান তারা এই ভিডিওটা দেখবেন। কেন দেখবেন, কি কারণে দেখবেন, সেই কথাগুলো আমি এই ভিডিওর মাঝখানে বলে দেব। তার আগে আব্দুল হক ভাই আসছেন কুমিল্লা থেকে, ভাইয়ের কাছে একটু যাব, কেন আসছেন, কি কারণে আসছেন আমার কাছে, কিংবা আমার কাছে কেন আসলেন সেটাও জিজ্ঞাসা করব। আব্দুল হক ভাই কোন জায়গা থেকে আসছেন একটু বলবেন? বসেন, বসে বলেন।
আমি কুমিল্লা থেকে আসছি। দর্শক আপনারা জানেন, আমি মনে করি যদি ফেসবুকের কোনো কারিগর থেকে থাকে সেটা হলো বর্তমানে 64 জেলা আনাচে কোনাচে থেকে, সেটা হলো আমাদের ফুলবাড়িয়া ভাই। কেন প্রতিভায় মানুষকে খুঁজে বের করে, কিন্তু কাজ প্রতিভা খুঁজে বের করে না, যার কারণে ফুলবাড়িয়া ভাইয়ের কাছে আসতে আমরা বাধ্য। যতই আমরা ফেসবুকের অনেক কিছু বুঝি না, তার জন্য প্রতিনিয়ত ভাইয়ের কাছে আমি মনে করি শত শত লোক আসেন, কেননা প্রতিভার জন্যে আসেন। তো আশা করি আপনাদেরও যারা এরকম ছয় সমস্যা হবে অবশ্যই ভাইয়ের কাছে আসবেন। আসলে আমি মনে করি আমার মতো যারা বুঝি না আমরা সবাই সলভ ইনশাল্লাহ ফুলবাড়িয়া ভাই করে দিবেন। এই বলে ফুলবাড়িয়া ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে।
আমি বলতে চাই যে আব্দুল হক ভাইয়ের এই ফেসবুক চালানোর কোনো দরকারই ছিল না, কিন্তু ফেসবুকটা বর্তমান বিশ্বে একটা অত্যাবশ্যকীয় বস্তু হিসেবে পরিণত হয়েছে। এইটার বাইরে আব্দুল হক ভাইয়ের থাকার কোনো সম্ভাবনা নাই, আমার থাকার কোনো সম্ভাবনা নাই। এখানে প্রত্যেক দিন আমার কাছে যারা আসে অসংখ্য মানুষ, এদের থাকার কোনো সম্ভাবনা নাই। এই বাড়ি পাঁচতলা বাড়ি, এই পাঁচতলা বাড়ির যতগুলো সদস্য আছে প্রত্যেকেরই একটা দুইটা তিনটা করে ফেসবুক আইডি আছে, আছে না ভাই?
আছে, অবশ্যই আছে।
প্রত্যেকেরই যদি একটা ফেসবুক আইডি বা পেজ থাকে, এগুলো কেন ব্যবহার করেন আপনারা, কি কারণে করেন? আর এইটাতে ফেসবুক এমন একটা সিস্টেম করছে যেখানে দেখেন একটা বাজার, একটা বাজারে গেলে আপনি সব কিছু বিক্রি করতে পারবেন। একটা বাজারে গেলে আপনার একটা বাজারে যদি আপনি একটা দোকান দেন সেখানে চলবে, আরও 100টা দোকান দিলেও চলবে। কেন চলবে, কি কারণে চলবে? কারণ ওইখানে অনেক কিছু আছে, অনেকজন মানুষ সেখানে যায়। ফেসবুকটা হলো একটা বাজার। এই বাজারে আপনি চাইলে আপনি এখানে ওই যে গোবর বিক্রি করতে পারবেন, আবার স্বর্ণ বিক্রি করতে পারবেন, যা ইচ্ছা তাই করতে পারবেন। এই সুযোগ যারা আসলে বুদ্ধিমান তারা এই সুযোগটা ব্যবহার করে, আর যারা ব্যবহার করতে চায় না তারা এইরকম লোক নাই, সবাই ব্যবহার করতে চায়। কেন, কি কারণে ব্যবহার করতে চায়? এক নাম্বার কথা হলো যে তার পরিচিতির জন্য ব্যবহার করতে চায়। এই যে আব্দুল হক ভাইয়ের মতো অসংখ্য মানুষ আছে যাদের অর্থ, বিত্ত, টাকা পয়সা, সমাজ, সংস্কৃতি কোনো কিছুর অভাব নাই, কিন্তু তারে কেউ চিনে না, চিনে না। এই চিনে না জিনিসটাই অনেকে জানাইতে চায় যে আমি একজন মানুষ, আমি একজন আছি, এই ধরনের কার্যকলাপ করতেছি, আপনারা চাইলে দেখতে পারবেন।
অবশ্যই তারা অবশ্যই সামাজিক কার্যকলাপগুলাই করেন, ভালো কাজগুলাই তুলে ধরার চেষ্টা করেন। এই জন্য আমি বলবো যে এই ফেসবুকটা, ফেসবুকের বাইরে কারোই থাকার সুযোগ নাই। সেহেতু এই ফেসবুকটা যারা চালাবেন তারা অবশ্যই এখানে কয়েকটা জিনিস আছে মনে রাখবেন। এক নাম্বার, আপনাকে অবশ্যই ফেসবুকের কমিউনিটি গাইডলাইন কি জানেন? মানুষের কেউ যেন কারো দ্বারা ক্ষতিগ্রস্ত না হয়, এটা ফেসবুক খুব সতর্কভাবে এটা নির্ণয় করে থাকে, এটা খুব ভালোভাবে পর্যবেক্ষণ করে থাকে। আপনি চাইলেই কাউকে গালিগালাজ করতে পারবেন না, আপনি চাইলেই কোনো রক্তারক্তি খারাপ কোনো কুৎসিত কোনো ভিডিও দিতে পারবেন না। এগুলা দেখলে, যেটা দেখলে মানুষের মনের ভিতরে রক্তক্ষরণ হয়, মনের ভিতরে কষ্ট লাগে, খারাপ লাগে, এই ধরনের কোনো কার্যকলাপ করা যাবে না।
করা যাবে না।
এগুলা থেকে যদি বিরত থাকতে পারেন, কিংবা আপনি যদি কাউকে কোনো গালিগালাজ না করেন, কোনো রক্ত রাখতে কোনো কিছু না দেখান, পশু পাখির বিভৎস অবস্থায় কোনো কিছু যদি না দেখান, আর তারপরে বাচ্চাদের খালি গায়ের কোনো ছবি বা ভিডিও যদি না প্রকাশ করেন, আপনার নিজের যদি কোনো খালি গায়ের ভিডিও বা ছবি প্রকাশ না করেন, তাহলে দেখবেন যে আপনার আইডি বা পেজটা সুস্থ আছে। এটাতে মনিটাইজেশন প্রক্রিয়া চালু করে দেবে ফেসবুক। কেন দেবে? কারণ আপনি সচেতন, আপনি সবসময় চান আপনার আইডিটা সেফ থাকুক, নিরাপদ থাকুক। নিরাপদ একটা আইডিতে ফেসবুক মনিটাইজেশন অবশ্যই দিবে যদি আপনি ক্রিয়েট করেন, ভিডিও দেওয়ার চেষ্টা করেন বা ভিডিও দেন তাহলে। তো আব্দুল হক ভাইয়ের মতো অনেক ভাইয়েরা আছেন যারা ফেসবুক নিয়ে কাজ করতে চান, তাদেরকে বলবো আপনার ফেসবুকের গাইডলাইন বুঝে কাজ করেন। আমি একটা সময় বুঝতাম না, আব্দুল হক ভাইয়ের একটা সময় বুঝতো না, আজকে থেকে বুঝে, এখন থেকে বুঝে, ইনশাআল্লাহ নেক্সটে ভালো কিছু করবেন। এখানে যারা আছেন সবাই ভালো কিছু করবেন। সবার জন্য শুভকামনা, ভাইয়ের জন্য শুভকামনা। ভাই শেষ করবেন আপনি, একটু বলে কিছু বলে শেষ করেন।
হ্যাঁ, আমি এই বলে আপনাদেরকে আর কি বলে শেষ করব। ফুলবাড়িয়া ভাই যে কথাগুলো বলছে, অবশ্যই আমরা ওই গাইডলাইনগুলো মেনে চললে, যেন আমি আগেও বলছি, আমরা এই বিষয়গুলো অনেক কিছু বুঝি না, তবে করতে করতে অবশ্যই এক্সপিরিয়েন্স হব, আর একদিন এখানে সফলতা আমরা অবশ্যই অবশ্যই পাবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সবাই কি কন, পাবো নাকি?
আসসালামু আলাইকুম।